এমনিতে তেমন কিছুতে আমার নেশা ফেশা হয় না, ওই দশ বারো পেগ হুইস্কি, খান তিনেক জয়েন্ট মেরে বন্ধুদেরকে ঠিকঠাক বাড়িতে শুয়ে দিয়ে কাকিমার কাছে গিয়ে, কাকিমা কতবার বারণ করলাম, কিছুতেই শুনল না। মোটামুটি ম্যানেজ ঠিক দিয়ে দিই, তারপরে সোজা হেঁটে বাড়িও ঠিক ফিরে যাই। কিন্তু আজকে একটু মানে ওদের কথাতেই লেজের মালা সাড়ে সাতশো আর বিয়ার নিয়ে চললাম একটু অন্য ধরনের মস্তি করতে।
Danda dudung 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 dudung. Danda dudung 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 dudung. Danda dudung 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 dudung. Ditch cow, ditch cow. What? Danda dudung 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 dudung. Ditch cow. Danda dudung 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 dudung. Ditch cow.
তুই এত সবসময় উল্টোপাল্টা কথা বলিস কেন বলতো?
আসলে উল্টো রথের দিন জন্ম তো।
আশ্চর্য!
আরে ঠিক আছে। এই কে রে মদন?
সেই
কি দাবি কি?
আরে মামা না?
কে মামা? কোনো মামা টামা নয়, আমি আপনাকে চিনি না। যান যান যান।
আরে নতুন মামি,
আরে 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 আরে।
ঘরে মামি জানে তো?
এ তুমি কে বলো তো, তখন থেকে এরমভাবে জ্বালাতন করছো?
মামিকে বলতেই হবে। যা সালা, মামা টেসে গেছে। ও মামা তুমি কোথায় কেন গেলে গো? ও মামা।